রসায়নে যৌথভাবে নোবেল পেলেন সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন ও Omar M Yaghi. Metal organic framework নিয়ে গবেষণার স্বীকৃতি। গাজামুখী জাহাজ থেকে বাংলাদেশি মানবাধিকার কর্মী শহীদুল আলম সহ অনেকে আটক, তারা নিরাপদ আছেন, ছেড়ে দেওয়া হবে, জানালো ইসরায়েল। পাকিস্তানকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র, আকাশ থেকে নিক্ষেপযোগ্য হওয়ায় ব্যাপক সক্ষমতা বাড়বে ইসলামাবাদের, দিল্লির জন্য হতে পারে মাথা ব্যথার কারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, এক নজরে পুরো আন্তর্জাতিক খবর দেখবো আমরা সবাই। চলুন কথা বলে সরাসরি ভিডিওতে চলে যাই। এক নজরে পুরো আন্তর্জাতিক যত বিশ্বের যত জায়গায় যা ঘটনা ঘটছে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
বাংলাদেশি আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী শহীদুল আলমকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের গাজামুখী ত্রাণবাহী জাহাজ কনসায়েন্সে ছিলেন তিনি। বন্দী হওয়ার আগ মুহূর্তে দেওয়া ভিডিও বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে অপহরণের অভিযোগ করেছেন শহীদুল। বুধবার বহরে থাকা আরো কয়েকটি জাহাজ আটক করে নেতানিয়াহু বাহিনী।
ইসরায়েলি বাহিনীর কবজায় ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসির জাহাজ কনসায়েন্স। আটক হলেন থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা বহরে থাকা মানবাধিকার কর্মীরা। তাদের মধ্যেই আছেন বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম। একদিন আগেই নিজেদের অবস্থান সম্পর্কে ভিডিও বার্তায় জানিয়েছিলেন তিনি। বলেছিলেন, শিগগিরই রেড জোন বা বিপজ্জনক এলাকায় প্রবেশ করবে তাদের নৌযান। বুধবার সকালেই তাদের বহরের কয়েকটি জাহাজ ঘিরে ফেলে ইসরায়েলি বাহিনী। কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে নেয় নৌযানগুলো। জাহাজে উঠে সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে সেনারা। আটক হওয়ার আগে নিজের ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন ড্রিকের প্রতিষ্ঠাতা শহীদুল আলম। নিজের পরিচয় দিয়ে বলেন, এই ভিডিও যতক্ষণে প্রকাশিত হবে ততক্ষণে ইসরায়েলি বাহিনী আটক করেছে তাদের জাহাজ। গাজার পক্ষে নিজের জোরালো অবস্থান ব্যক্ত করে বলেন, ইসরায়েল গণহত্যাকারী।
Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and have been kidnapped by the occupation forces of Israel, a country conducting genocide in Gaza with the active collaboration and assistance of the U S A and other Western powers. I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানায়, নৌ অবরোধ ভঙ্গ করেছে আরেকটি বহর। তারা আটক করেছে কয়েকটি জাহাজ। বন্দীদের আশদোদ বন্দরে নিয়ে যাওয়ার কথা জানিয়েছে তারা। দাবি করা হয়, সব যাত্রী নিরাপদে ও সুস্থ আছে। এমনকি আটককৃতদের শিগগিরই ছেড়ে দেওয়ার কথাও বলেছে ইসরায়েল। এর আগে গত সপ্তাহেই গাজামুখী ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলার চুয়াল্লিশটি জাহাজ জব্দ করেছিল ইসরায়েল। আটক হয়েছিলেন আলোচিত পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ সহ প্রায় পাঁচশো মানবাধিকার কর্মী। বেশিরভাগ ছাড়া পেলেও ইসরায়েলের বিরুদ্ধে বন্দী অবস্থায় অমানবিক আচরণের অভিযোগ করেছেন মুক্তিপ্রাপ্তরা।
গাজামুখী ত্রাণবহরে হামলা এবং উপত্যকায় আগ্রাসনের প্রতিবাদে এবার উত্তাল লাতিন আমেরিকার বিভিন্ন দেশ। মঙ্গলবার ভেনেজুয়েলা, চিলি, ব্রাজিল, কলম্বিয়ার রাজধানী সহ প্রধান প্রধান শহরে অনুষ্ঠিত হয় বিক্ষোভ প্রতিবাদ। এতে অংশ নেন লাখো মানুষ। এ সময় অবিলম্বে গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি করা হয়। পাশাপাশি ত্রাণবাহী বহরে ইসরায়েলের নৌবাহিনীর বাধা এবং মানবাধিকার কর্মীদের আটকের ঘটনার কঠোর নিন্দা জানানো হয়। ইসরায়েল সন্ত্রাসীর মতো আচরণ করছে বলেও জানান বিক্ষোভকারীরা। গাজা ইসরায়েলি গণহত্যার জন্য যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সমর্থনকেও দায়ী করা হয়। গাজায় গণহত্যা সত্ত্বেও ইসরায়েলকে সবচেয়ে বেশি সমরাস্ত্র দিচ্ছে যুক্তরাজ্য। মাত্র নয় মাসে তেল আবিবে এক মিলিয়ন পাউন্ড সমমূল্যের শুধুমাত্র গুলি রপ্তানি করেছে ব্রিটেন, যা ইসরায়েলের গেল তিন বছরের মোট আমদানির দ্বিগুণ। গেল মাসে ব্রিটেন থেকে সর্বোচ্চ মূল্যের সমরাস্ত্র গিয়েছে ইসরায়েলি বাহিনীর হাতে। এক প্রতিবেদনে তথ্যগুলো জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম চ্যানেল ফোর।
ইসরায়েলি সামরিক বাহিনীকে সমরাস্ত্র সরবরাহ করা দেশগুলোর মধ্যে অন্যতম ব্রিটেন, যুক্তরাষ্ট্র এবং জার্মানি। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম চ্যানেল ফোর ইসরায়েলে অস্ত্র সরবরাহ সংক্রান্ত বিশেষ প্রতিবেদন প্রকাশ করে, যাতে বলা হয়, গাজায় আগ্রাসন এবং গণহত্যা সত্ত্বেও চলতি বছর ইসরায়েলে সবচেয়ে বেশি সমরাস্ত্র রপ্তানি করেছে ব্রিটেন। এর মধ্যে গেল নয় মাসে ব্রিটেন থেকে এক মিলিয়ন পাউন্ড সমমূল্যে শুধুমাত্র গুলি আমদানি করেছে ইসরায়েল, যা দেশটির গেল তিন বছরের মোট আমদানির দ্বিগুণ। চলতি বছর শুধু জুন মাসে ব্রিটেন থেকে চার লাখ পাউন্ডের অস্ত্র আমদানি করেছে ইসরায়েল। এক মাসের অস্ত্র আমদানির হিসাবে যা গেল তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে গেল মাসে ব্রিটেন থেকে সর্বোচ্চ মূল্যের সমরাস্ত্র এসেছে ইসরায়েলি বাহিনীর হাতে। প্রতিবেদনে বলা হয়, সেপ্টেম্বরে যে অস্ত্র পেয়েছে তেল আবিব তার দাম তিন লাখ পাউন্ডের বেশি। অন্যদিকে আগস্টে কেনা হয় দেড় লাখ পাউন্ডের অস্ত্র। তবে ব্রিটেন থেকে কি ধরনের অস্ত্র পেয়েছে সে তালিকা গোপন রেখেছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, মিসাইল, টর্পেডো, বিভিন্ন ধরনের বোমা এবং গ্রেনেড পেয়েছে তেল আবিব। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সোচ্চার ব্রিটেনের রাজনীতিক, সামাজিক সংগঠন সহ দেশটির সাধারণ মানুষও। ফলে এই ইস্যুতে চাপ বাড়ছে ব্রিটিশ সরকারের ওপর। এ অবস্থায় গেল বছরে সেপ্টেম্বরে দেশটির উনত্রিশটি সমরাস্ত্র প্রতিষ্ঠানের লাইসেন্স।
ঝামেলাবাজ আখ্যা দিয়ে ডাক্তার দেখানোর পরামর্শ দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর চটেছেন আলোচিত পরিবেশ ও মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ। উল্টো ডোনাল্ড ট্রাম্পকে মানসিক রোগী হিসেবে অভিযুক্ত করেছেন সুইডিশ এই অ্যাক্টিভিস্ট। এক ফেসবুক পোস্টে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানান গ্রেটা থুনবার্গ। এতে নিজ চরিত্র নিয়ে ডোনাল্ড ট্রাম্পের অতি প্রশংসামূলক মন্তব্য আর মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগের জন্য ব্যঙ্গ করে ধন্যবাদ জানান থুনবার্গ। পোস্টে ট্রাম্পকে খোঁচা মেরে তার কাছ থেকে রাগ নিয়ন্ত্রণের জন্য পরামর্শ চান গ্রেটা থুনবার্গ। দাবি করেন, অতীত ট্র্যাক রেকর্ড দেখে বোঝা যায় মার্কিন প্রেসিডেন্ট নিজেই রাগ নিয়ন্ত্রণের সমস্যায় ভুগছেন। একমাত্র যুক্তরাষ্ট্রের কঠোর পদক্ষেপেই থামতে পারে গাজা যুদ্ধ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা প্রস্তাবের ভিত্তিতে মিশরে চলছে শান্তি আলোচনা, আর সেখানে যুদ্ধবন্ধে যেসব দাবি তুলে ধরা হয়েছে, উপত্যকায় ঠিক উল্টো পদক্ষেপ জারি রেখেছে নেতানিয়াহু সরকার। ট্রাম্পের আহ্বান সত্ত্বেও বন্ধ হয়নি ইসরায়েলি বাহিনীর হামলা। বোমা বর্ষণ আর ত্রাণ অবরোধের কারণে প্রাণ হারাচ্ছে নিরীহ গাজাবাসী। বিশেষজ্ঞদের মত, ট্রাম্পের আরো কঠোর ভূমিকা নেওয়া উচিত।
শার্ম এল শেখ, মিশরের এই শহরে চলছে ইসরায়েলি ও হামাস কর্মকর্তাদের মধ্যে পরোক্ষ আলোচনা। সেখানে বেশ কিছু বিতর্কিত বিষয়ে দেখা দিয়েছে উভয় পক্ষের মতপার্থক্য, চলছে দর কষাকষি।
إلى مناطق سكناهم
মতপার্থক্য থাকলেও গাজা যুদ্ধ বন্ধে সকল বাধা অতিক্রম করতে প্রস্তুত বলে জানিয়েছে হামাস। আলোচনার টেবিলে তাই গাজায় স্থায়ী ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি, উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও মানবিক সহায়তার অবাধ প্রবেশের মতো বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি।
تجاه شعبنا.
গাজায় জায়নবাদীদের আগ্রাসন আর অবিলম্বে যুদ্ধ বন্ধ করাই আমাদের প্রধান লক্ষ্য। আমরা মুক্তি, সংস্কার ও স্বাধীনতার অধিকার নিশ্চিতের দাবিতে অটল।
بمسؤولية عالية مع كل مقترحات وقف إطلاق النار خلال العامين الماضيين، والتي كان آخرها.
গাজার মানুষের আকাঙ্ক্ষা পূরণের সকল বাধা অতিক্রমের চেষ্টা করছে আমাদের প্রতিনিধি দল।
তবে হামাস যা চায় এখন অবধি ইসরায়েলের কার্যক্রম ঠিক তার বিপরীত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান সত্ত্বেও গাজায় হামলা চলছেই। আগের মতোই চলছে ইসরায়েলের বোমাবর্ষণ আর নির্বিচার মানুষ হত্যা। এমনকি গাজায় জরুরি ত্রাণ প্রবেশ নিয়েও চরম আপত্তি নেতানিয়াহু প্রশাসনের। এদিকে যেন অন্ধই সেজেছেন ডোনাল্ড ট্রাম্প। বারবার সমঝোতায় আসতে তাগাদা দিলেও ঘনিষ্ঠ মিত্র নেতানিয়াহুর কোনো ত্রুটি দেখছেন না তিনি। সাংবাদিকের প্রশ্নের জবাবে দাবি করেন, যুদ্ধ বন্ধে বেশ আগ্রহী ইসরায়েল সরকার।
He's been very positive. He's been very positive leader.
Netanyahu খুবই আশাবাদী, সেও চায় গাজায় শান্তি চুক্তি হোক।
I think every nation is. We have just about every nation working on this something that uh, you could say three thousand years.
আমি মনে করি সকল রাষ্ট্রই চায়। Israel দারুণভাবে এ প্রয়াসকে সমর্থন দিচ্ছে।
এ পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কঠোর পদক্ষেপ ছাড়া বাস্তবে গাজায় যুদ্ধ বন্ধের কোনো আশা দেখছেন না বিশ্লেষকরা।
নেতানিয়াহু দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষপাতী নন, সুতরাং এখানে আমেরিকাকেই চাপ প্রয়োগ করতে হবে। মার্কিন প্রেসিডেন্টকে শক্ত অবস্থান নিতে হবে। তবে তিনি তা পারবেন কিনা তা নিয়ে আমার সংশয় আছে।
গেল শুক্রবার গাজায় হামলা বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প। এরপরেও ইসরায়েলি বাহিনীর বোমা।
পাকিস্তানকে অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র, যা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য। ওয়াশিংটন প্রকাশিত এক সরকারি নথিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চুক্তি অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে A I M one twenty D by three সংস্করণের মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র হাতে পাবে পাকিস্তানের বিমান বাহিনী। ধারণা করা হচ্ছে মিসাইলটি হাতে পেলে এয়ার টু এয়ার ফাইটে ব্যাপক সক্ষমতা বাড়বে ইসলামাবাদের, আর মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়াতে পারে নয়াদিল্লির জন্য।
আকাশে মুখোমুখি লড়াইয়ের জন্য সারা বিশ্বে সুপরিচিত মার্কিন অ্যামরাম মিসাইল, যার কেতাবি নাম এআইএম ওয়ান টু জিরো, শত্রুপক্ষের বিমানকে ঘায়েল করতে অতি সক্ষম সেরা দশ এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে এটি অন্যতম, যা উনিশশো একানব্বই সাল থেকে ব্যবহার করে আসছে মার্কিন সামরিক বাহিনী। মিসাইলটির চার সংস্করণ তৈরি করেছে শীর্ষ মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রেদিয়ন টেকনোলজিস, যার ডেল্টা ভার্সন পাকিস্তানকে দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসলামাবাদের কাছে অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ওয়াশিংটন, যা এক সরকারি নথিতে নিশ্চিত করা হয়েছে। চুক্তির আর্থিক মূল্য প্রায় আড়াই বিলিয়ন মার্কিন ডলার। চুক্তি অনুসারে দুই হাজার ত্রিশ সালের মধ্যে A I M one two zero D three মডেলের মাঝারি পাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রটি হাতে পাবে পাকিস্তানের বিমান বাহিনী, যা যুক্তরাষ্ট্রের অ্যামরাম সিরিজের সবচেয়ে অত্যাধুনিক।
সাধারণত মার্কিন F fifteen, F sixteen, F twenty two এবং এফ থার্টি ফাইভ মডেলের যুদ্ধ বিমানগুলোতে ব্যবহার করা হয়ে থাকে অ্যামরাম মিসাইল, যার অর্থ যুক্তরাষ্ট্রের দেয়া এফ সিক্সটিন ফাইটার জেটের সাথে নতুন এই ক্ষেপণাস্ত্রের জুটি আরও সুসজ্জিত করবে পাকিস্তানের বিমান বাহিনীকে, যা প্রতিবেশী ও চিরবৈরী ভারতের কপালে ফেলছে চিন্তার ভাঁজ। শুধু পাকিস্তান নয়, তুরস্ক, সৌদি আরব, কাতার, বাহরাইন সহ আরও কয়েকটি মিত্র দেশকে অ্যামরাম ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র।
রাশিয়া ইউক্রেন ফ্রন্ট লাইনের নিয়ন্ত্রণ পুরোপুরি রাশিয়ার হাতে, এমন মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেনা কমান্ডারদের নিয়ে আয়োজিত এক বৈঠকে দেওয়া ভাষণে দাবি করেন, চলতি বছরই ইউক্রেনের পাঁচ হাজার বর্গ কিলোমিটার এলাকার দখল নিয়েছে মস্কো। এ পর্যন্ত নিয়ন্ত্রণে নিয়েছে দেশটির প্রায় বিশ শতাংশ ভূমি। পুতিনের দাবি, ইউক্রেনীয় বাহিনী ফ্রন্টের সব সেক্টর থেকেই পিছু হটছে। মস্কোর একের পর এক আক্রমণে বিপর্যস্ত তারা।
Ну, там были вопросы, связанные, скажем,
Russia সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ কৌশলগত অবস্থান ধরে রেখেছে। এবছর আমরা প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করেছি এবং দুইশো বারোটি এলাকা বসতি মুক্ত করেছি।
четыре тысячи девятьсот и
চেষ্টার শিকার হলেন লাতিন আমেরিকার দেশ ইকুয়েডর প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়া। এক অনুষ্ঠানে যাওয়ার পথে প্রায় পাঁচশো মানুষ হামলা চালায় তার গাড়ি বহরে। বৃষ্টির মতো পাথর নিক্ষেপের পাশাপাশি ছোঁড়া হয়েছে গুলিও। অল্পের জন্য প্রাণে রক্ষা পান নোবোয়া।
হঠাৎই প্রেসিডেন্টের বহরে বিক্ষুব্ধ জনতার হামলা, চারিদিক থেকে গাড়ি লক্ষ্য করে পাথর নিক্ষেপ, এক পর্যায়ে ছোড়া হয় গুলিও। ইকুয়েডরের নবনির্বাচিত প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার সাথে ঘটেছে ভয়াবহ এ ঘটনা। মঙ্গলবার ক্যানার প্রদেশে এক অনুষ্ঠানে যাওয়ার পথে জনরোষের শিকার হন তিনি। প্রায় পাঁচশো মানুষ পথ রোধ করে প্রেসিডেন্টের গাড়ি বহরের। বড় বড় পাথর দিয়ে আঘাত করে গাড়িতে, ভেঙে যায় গাড়ির কাচ। নিরাপত্তা কর্মীরা কোনো রকমে উদ্ধার করেন নোবোয়াকে। সম্প্রতি দেশজুড়ে জ্বালানি তেলের দাম বৃদ্ধিতে ক্ষোভ ছড়ায় সাধারণ মানুষের মধ্যে। তারই জেরে এভাবে চড়াও হয় জনতা। মব সন্ত্রাস তৈরি করে উদ্দেশ্য প্রণোদিত হামলা চালানো হয়েছে বলে অভিযোগ প্রশাসনের। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে তারা।
Acabamos de presentar a las dos y cuarenta y uno una denuncia por tentativa de asesinato al presidente de la República en la, en el Cantón Tambo, cuando se aprestaba a hacer un evento que hemos organizado a favor de justamente el Cantón Tambo, que es
তাদের অবশ্যই শাস্তি হবে। ইতিমধ্যেই police পাঁচজনকে গ্রেফতার করেছে। দেশে কোনোভাবেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয়া হবে না। রাষ্ট্রপতির গাড়িতে গুলি চালানো, পাথর নিক্ষেপ করা, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করা, এগুলো অপরাধমূলক কাজ।
নির্বাচনে পার্লামেন্টের পঞ্চান্ন শতাংশ আসন পেয়ে চলতি বছর এপ্রিলে প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করে ড্যানিয়েল নোবোয়া। সেপ্টেম্বরের মাঝামাঝি জ্বালানি ভর্তুকি বাতিলে নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি।
Salir de este país a buscar suerte en otro lado.
যত বাধাই আসুক না কেন মানবতার কল্যাণে গাজায় ত্রাণ পাঠানোর প্রচেষ্টা অব্যাহত থাকবে, এমনটি জানিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি মানবাধিকার কর্মী রুহি লরেন আক্তার। কিছুক্ষণ আগে যমুনা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন তিনি। এ সময় আলোচনা করেন ইসরায়েলি বাহিনীর হাতে আটক বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম প্রসঙ্গেও।
দর্শক, আলোচিত ত্রাণবহর সুমুদ ফ্লোটিলায় অংশ নিয়েছিলেন ব্রিটিশ বাংলাদেশি মানবাধিকার কর্মী রুহি লরেন আক্তার। আজ তিনি আছেন যমুনা টেলিভিশনের সাথে। Ruhi, welcome to our show. Welcome to Jamuna Television.
Assalamu alaikum, dhanyavad. Thank you for inviting me today.
Well, so first we'd like to know what inspired you to join Sumud Flotilla.
What inspired me to join the Sumud Flotilla, I mean, since I've been very little, I've been very interested in humanitarian work. For the last ten years, I've been um, working for my own N G O, which I founded, supporting people who are refugees and asylum seekers and also living in war zones. And for the past two years, we have also been supporting the people of Gaza. Now, as well as like donating, as well as providing humanitarian aid, I think it's really important that we all also advocate for the people that we're supporting. And the Global Sumud Flotilla was my way of participating in a non-violent action to open a humanitarian corridor, to deliver humanitarian aid to the people of Gaza, and to end the siege, break the siege on Gaza that has been going on for many, many years.
There is always threat of Israeli attack. When I D F attack your ship, how you deal with that?
Um, so yeah, so we were always aware that there could be attacks from the I D F, the I O F, as we should call them, the Israeli occupation forces, throughout the journey. Even sort of when we were at the ports loading and boarding, boats had been attacked um, at the port as well. How do I deal with it? One, I am a Muslim, so one, praying helps me, keeps me calm, knowing that Allah subhanahu wa ta'ala is there for me. But also just, you know, we had a lot of pre-training. We had drone drills, we had safety drills, just being prepared for anything and different things. Like, for example, uh, when we're doing night watch, we had people on different sides to watch out for anything. We were documenting, we had different helpline numbers, emergency numbers. We had a ground team as well as those that were on the boats. We had a ground team. So we had all the sort of safety and logistics covered. But of course, we never know what the I O F is capable of doing. So we have to be prepared for anything. And I think it's one of those things that we went there knowing those things, and we're ready to put ourselves there for the people of Palestine and Gaza.
Okay, uh, another Bangladeshi photographer, Shahidul Alam, uh, he, he is also in uh, flotilla right now. Uh, he's been abducted by Israeli force. So tell me about this.
Well, we have messaged online. I was very happy to hear of the amazing work he's been doing as a photojournalist and that he was also participating in the flotilla. Um, unfortunately, his boat has been intercepted last night and he has been taken hostage, uh, illegally kidnapped by the I O F and put in detention, most likely. We don't know for sure. Um, this is very sad news, but also we have all had the training. We knew that this could happen. And, you know, we can only be proud of Brother Shahidul Alam for putting himself out there for the people of Palestine and Gaza. And inshallah, I hope that more people will be able to support.
News.
চলতি বছর রসায়নে যৌথভাবে নোবেল পেয়েছেন তিন বিজ্ঞানী সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন ও Omar M Yaghi. Metal organic framework নিয়ে গবেষণায় এই স্বীকৃতি মিলেছে। বুধবার তাদের নোবেল পুরস্কারে ভূষিত করে Swedish Royal Academy of Science. কর্তৃপক্ষ জানায়, ধাতব জৈব কাঠামো আবিষ্কারের জন্য তিনজনকে পুরস্কৃত করা হয়েছে। তারা এমন এক বিশাল আণবিক কাঠামো আবিষ্কার করেছেন যার মধ্য দিয়ে গ্যাস ও অন্যান্য রাসায়নিক পদার্থ প্রবাহিত হতে পারে। কিতাগাওয়া জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন, আর বাকি দুজনের মধ্যে রবসন ইউনিভার্সিটি অফ মেলবোর্ন এবং ইয়াঘি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ায় কর্মরত আছেন।
প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এক নজরে সকল বিশ্বের খবর আমাদের এই চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। এই চ্যানেলে আবার প্রতিদিন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।